আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার তিরিশে শ্রাবণ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে পুরো গাঁজা দখলের অভিযানে ইসরায়েল। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং জুলাই সনদ ঘিরে বিএনপিকে চাপে রাখতে চায় এনসিপি। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং হু হু করে বাড়ছে তিস্তার পানি, বন্যার আশঙ্কা। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং সন্ধ্যার মধ্যে চার বিভাগে ভারী বৃষ্টির পূর্বাভাস। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং আজ দেশ জুড়ে কোনো কোনো জেলায় সকাল থেকে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টির বার্তা দিল আবহাওয়া অফিস। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং নানান প্রশ্ন সন্দেহ। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র মহড়া করবে রাশিয়া বেলারুশ। এরপরে যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং বিশ্ব ব্যাংকের লাল তালিকায় বাংলাদেশ। নেক্সট কালের কণ্ঠ। কালের কণ্ঠের মেইন হেডিং কিশোর গ্যাং বেপারোয়া। এরপর সমকাল। সমকালের মেইন হেডিং ভোলাগঞ্জের পথে পথে লুটের পাথর। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং সাত হাজার ছয়শো এগারোটি অস্ত্রের হদিস নেই, জাতীয় নির্বাচনে ঝনঝনানির শঙ্কা। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং প্রতি মাসে খুনের ঘটনা বেড়েছে, কেন নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং তিস্তা নদীর পানি বিপদসীমার উপরে, খুলে দেওয়া হয়েছে সব জলকপাট। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো গাঁজা দখলের অভিযানে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি দখল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জার্মান সংবাদ মাধ্যম ভয়েস ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রধান এমাল জামির বুধবার তেরোই আগস্ট দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা উপত্যকায় বড় ধরনের স্থল অভিযানের পরিকল্পনার বিরোধিতা প্রত্যাহার করে নিয়েছেন। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, জামির গাজা উপত্যকায় আইডিএফ এর অপারেশনাল পরিকল্পনার মূল কাঠামো অনুমোদন করেছেন। এর আগে তিনি হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের ঝুঁকির কারণে এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। গত সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা এই অভিযানের নির্দেশ দেয়। এর লক্ষ্য গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া এবং প্রধান শরণার্থী শিবিরগুলোকে হামাসের সেলগুলো ধ্বংস করা। প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত বড় ধরনের স্থল অভিযানের কোনো কর্মসূচি ঘোষণা না করলেও ইসরায়েলি যুদ্ধ বিমান দিনের পর দিন ফিলিস্তিনের গাজায় বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে। সেখানকার স্বাস্থ্য কর্মকর্তা দাবি করেছেন, গত চব্বিশ ঘন্টার ব্যবধানে সেখানে একশো তেইশ জন নিহত হয়েছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।